আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সহজে কিভাবে একটি মসজিদের দৃশ্য আঁকানো যায়। অল্প সময়ের মধ্যে দৃশ্যটি আঁকানো দেখুন এবং সহজে শিখে নিন। প্রথমে স্কেলের সাহায্যে 15 সেন্টিমিটার দাগ দিয়ে দেব এবং এক সাইডে 10 সেন্টিমিটার উপরের দিকে দাগ দিব এবং ঠিক একইভাবে অপর সাইডেও 10 সেন্টিমিটার করে সোজা দাগ দিয়ে দিব। এরপর উপরের দিকে স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিব। দেখুন কিভাবে খুব সহজে একটি মসজিদের দৃশ্য আঁকানো যায়। এরপর স্কেলের সাহায্যে নিচের দিকে আরও দুইটি করে দাগ দিয়ে দিব। এরপর 1.5 ইঞ্চি নিচে লম্বা করে মাঝখানে দাগ দিয়ে দিব, দুই পাশে 1 ইঞ্চি করে উপরের দিকে দাগ দিব এবং দাগ দুইটা মিলিয়ে নিব। এরপর একটি চাঁদার সাহায্যে উপরের অংশে গোল দিয়ে দিব। এবার চাঁদার সাহায্যে দুই সাইডে একইভাবে দাগ দিয়ে দিব। এরপর উপরের দিকে গোল করে একটা অংশ দিয়ে দিলাম। এবার দুই সাইডে মাঝখানের দিকে 3 সেন্টিমিটার করে দাগ দিয়ে উপরে অনেকটা এটা গেটের মতো হবে। এরপর একইভাবে চিকন করে দাগ দিয়ে দিলাম, মাঝখানে একটা দাগ দিয়ে দিব। একইভাবে এই পাশে 3 সেন্টিমিটার করে স্কেলের মাঝখানে রেখে আমরা দাগ দিয়ে দিব। আসলে মসজিদ আঁকানো খুবই সহজ যদি সহজ টেকনিকে করা হয়। এরপর আমি এখানে ভরাট দিয়ে দিচ্ছি। এখানে আমি সাধারণত সাদা পেজ আর একটি সিগনেচার পেন ব্যবহার, আপনারা চাইলে এখানে পেন্সিলটা ইউজ করতে পারেন। যে কোনো দৃশ্য সহজ টেকনিক দিয়ে করলে আঁকা যেমন সহজ হয় এবং আপনি নিজে আঁকতে পারবেন, অন্যকে শেখাতে পারবেন। এরপর নিচের দিকে আমি স্কেলের সাহায্যে দাগ দিয়ে দিলাম চিকন করে। এরপর এটা ভরাট করে দিব। এবার দুই গেটের মাঝখানে একটু লম্বা করে দাগ দিয়ে দিব এবং নিচের দিকে সামান্য হাফ ইঞ্চি পর্যন্ত নিচের দিকে লম্বা করে দাগ টেনে দিলাম এদিকে দুই সাইডে। এবার দাগ দুইটা মিলিয়ে দিব। এরপর দুই সাইডে একটু আমরা পেছনের দিকে একটু ছোট জঙ্গল করে আঁকিয়ে নিব। তো আমার দৃশ্যটি আঁকা শেষ। ধন্যবাদ।